সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আদা হারভেস্ট করলাম। মাত্র 4টা বস্তায় পরীক্ষামূলক আদা গাঁটছিলাম, 276 গ্রাম আদা। তো খুব ভালো হয়নি, মাটি হয়তো বা কোনোটাতে কম হয়েছিল, কোনো বস্তায় বেশি হয়েছিল, আবার সঠিকভাবে গজায়নি, যার কারণে যাই হোক প্রথম বছরে আমি অভিজ্ঞতা অর্জন করলাম এই চারটা থেকে। এখানে দেখেন 276 গ্রাম আদা থেকে কি পরিমাণ আদা হয়েছে। এই আদাগুলো আজকে আমি হারভেস্ট করলাম, দেখুন। তো যাই হোক, লস হয়নি, তবে প্রত্যাশিত ফলও পাইলাম না। তো এখান থেকে অভিজ্ঞতা অর্জন করলাম হয়তোবা। তো আশা করি পরবর্তীতে আরও ভালোভাবে করতে পারবো। তো যতটুকু বুঝলাম আর কি, তো করা যায়। বস্তায় যদি আমরা আদা চাষ করি তাহলে অবশ্যই আমাদের পরিবারের চাহিদাটা মিটবে। আর এই তো সিমেন্টের বস্তা 2 টাকা 3 টাকা পিস বিক্রি করার পর যদি কারো থাকে সেইগুলো বিক্রি না করে যদি আপনারা বস্তায় আদা চাষ করেন তাহলে অবশ্যই পরিবারের অন্তত চাহিদাটা মেটানো সম্ভব হবে। আশা করি আপনারা এই কাজে উৎসাহিত হবেন। আমিও আরও হয়তো বা এবছর আরও বেশি করে লাগানোর চেষ্টা করব, অন্তত আমার পরিবারের যেন চাহিদাটা মিটে আর কি। তো সুপ্রিয় দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।